হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি গাইস। আবারও প্রতিদিনের মতন ভিডিও আসতেছে। এই যে আমি বানাইছি আজকেও ভিডিও, মনে হতো অনেক হার্ড হয়, অনেকক্ষণ থাকা লাগে। আমার সাথে আরেকজনও থাকে, ভিডিও বানানোর কাজ করে, ওকেও অনেক অনেক ধন্যবাদ। কোনোদিন তার নাম বলবো ইনশাল্লাহ। আজকে আর ভয়েসটা হলো একটা র্যাঙ্ক মেসেজটা দিলাম, দেখি কতদিন পর একটা মেসেজটা দিলাম। খেলতাছি, দেখতে পারতেছেন। দেখি ল্যান্ড করে কোনো নিয়ে মারা পারি নাকি, দেখি নামি আগে, তারপর লোটটা একটা গান নেই দেন মারি। দেখি নেমে গিয়েছি। ফোনটা অনেক ল্যাগ দেয় বুঝছেন। এক্সএমএট পেয়ে গেছি নাই মাই বাজন কি জানি বেজন না কি জানি গানটার নাম ভুলে গেছি গা বুঝছেন। এক্সএমএট দিয়ে দেখি কেমন একটা শর্ট মট দেওয়া পারি নাকি। একটা সাতাইশে খাওয়াইছি, থাক গাইস সাতাইশে খাওয়াইছে। আর একটু দেখি সামনের দিকে যাই, দেন তারপরে একটু দেখি কেমন করে খেলা যায়। গেলাম গাইস, তারপরে যাওয়ার পরে গাইস এই যে এখন যেতেছি, দেখি গাইস সামনের দিকে। আর ভয়েস যে আপনারা আউট নয়েজ অনেক বেশি পাইতেছেন, এই জন্য প্রথমে থেকে দুঃখিত। হ্যাঁ আলা গেলাম আরো স্কিলের পিছের থেকে। এই বাড়া বাড়া আস্তে মার বাড়া, আরে আস্তে আস্তে।
এই বেড়া।
আউট নয়েজ পাইতেছেন অনেক বেশি, কারণ আমি রাস্তায় বয়ে বয়ে ভয়েস দিতেছি গাইছি। এই এই যে মরে গেছে দেখছেন গাইস, এগুলো করে আমরা ফিরো পিলার বুঝছেন। আমার বোঝা লাগবো আগের মতন খেললে বুঝছেন আমি পারবো না বুঝছেন।
বুঝছেন?
আর যারা যারা কাস্টম খেলতে চান তাহলে কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন বেশি বেশি করে বুঝছেন। দেন এখন আরেকটা এনিমির মারমু, সামনেতে আমার ড্যামেজ দিতে আছে ওই আলা গালা বাড়া, ওই বাড়া খাড়া আমি আইতাছি তো খাড়া, ওই বাড়া খাড়া আইতা আয় পড়ছি আয় পড়ছি। এখন খবর আছে ওগো, দেখি আয় আয় সামনে আয় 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 হালা এ লাগেই না গাইস কন। ওই তো ওই তো দিছি গাইস, একবারে করে দিছি, ইচ্ছা তাহলে ইচ্ছা তাহলে দিছি গাইস, ইচ্ছা তাহলে দিছি। কিরি কিরি সামনে মনে দিছি গাইস বুঝছেন। আমার স্পিন স্পিন লাল করে দিছি হয় আয় আমারে বুঝছেন। স্পিন স্পিন লাল করে দিছি, আমি ওরে মারমু, কই সামনে কই আহে নাকি আহে নাকি। ওই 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 আস্তে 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 বাঁচছি রে ভাই, বাঁচছি অনেক বাঁচা পাচ্ছি। আঙ্গুল গ্রেনেড মারার আগে মেরে দিল বাড়া, ছাদের থেকে আমাকে মেরে দিল বাড়া, ভয় পেলাম বাড়া, মেরে দিল গাইস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে যদি ইউটিউব থেকে হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে তো বলবেন না। আর যদি পেজের থেকে হয়ে থাকেন তাহলে দয়া কইরা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।